ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
আমি বর্তমান রয়েছি পানের হাটায়, কাঁচা পানের। ভাই, আমি জানতে চাচ্ছি যে এই এই পানের দাম হঠাৎ করে বৃদ্ধি হওয়ার কারণটা কি?
পানের বাজার ধরেন এই টাইমে বেশি হয়, কাঁচামাল আমদানি কম হলে বেশি হয়, ঠিক পাইছেন?
আমদানি রপ্তানি কম এরকম বিষয়টা?
কম এই সময় আমদানি কম হয়, স্টকে মাল থাকে,
এই যে আপনাদের আপনাদের কাছে পান কিনে আহ খুচরো দোকানদাররা আট টাকা দশ টাকা এরকম বিক্রি করতেছে, আহ তাতে আপনার কাছে কি মনে হয় যে তারা কি সঠিক ন্যায্য দামটা নিচ্ছে?
ভাঙে কম। হ্যাঁ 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 সঠিক। সুপারির দাম বেশি, সুপারির দাম বেশি।
সুপারির দাম বেশি
ধরেন একটা সুপারি ছয় টাকা সাত টাকা দাম।
এরকম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি সবচেয়ে ভালো পান কোন কত করে বিক্রি করতেছেন?
ভালো পান আপনার এখনো দুশোর উপরে,
আর আগে যখন নর্মাল ছিল তখন
যখন নর্মাল ছিল তখন পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট মাত্র, শুধু পঞ্চাশ ষাট, আর এখন দুশো টাকা,
এখন ধরেন হাই খেলে আছে দুইশো।
হাই দুশো টাকা। হাটফাজিলপুর বাজার থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পানের বাজার থেকে আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে এখানে পানের যে সম্পূর্ণ সব ধরনের কোয়ালিটি এখানে রয়েছে। তারপরেও সুপারির দাম বৃদ্ধি, যার কারণে পানের আমদানি রপ্তানি কম হওয়ার কারণে পানের দাম রিসেন্টলি বেড়ে গেছে, এরকমটাই ব্যাপারটা জানাচ্ছে আমাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছে খুব ভালো।
ভাই, হঠাৎ করে পানের দাম বৃদ্ধি হওয়ার কারণটা কি আমার আপনি অবশ্যই জানাতেন।
যা দাম হঠাৎ করে পান নষ্ট হয়ে গেছে তাই।
এই জাতীয় পানগুলো পণ কত করে বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আগে আগে আপনি কত করে বিক্রি করতেন?
সত্তর টাকা।
যে সত্তর টাকার জায়গায় একশো বিশ টাকা হয়ে গেছে। আহ যারা খুচরো বিক্রেতা, মানে পান যারা পানের দোকান আছে তাদের আহ দশ টাকা আট টাকা এরকম পান বিক্রি করছে।
খেলে পান নাকি এমনি পান?
এই পানি আট টাকা দশ টাকা বিক্রি করছে, এতে কি
এ পান সে এ তো বহুত দিন আগে চলে গেছে সেটা।
না এখন এখন নতুন করে এই পানের দাম বৃদ্ধি হওয়ার কারণে আট দশ টাকা করে পান বিক্রি করতেছে, এটা কি আপনার কাছে কি যুক্তিসঙ্গত মনে হয়?
এখন দাম হয়েছে, তারা না বেচে কি করবি? সুপার একটা সুপারি আপনার আগে ছিল দুই টাকা, এখন একটা সুপারির দাম হয়েছে পাঁচ টাকা, ছয় টাকা,
যার কারণে এই পানের দামগুলো এই দোকানদারগুলো দোকানদারগুলোর দাম বেশ বেশি নিচ্ছে।
বেশি বৃদ্ধি। কয়টা?
যেহেতু আপনাদের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের পান রয়েছে, সেই ক্ষেত্রে দামগুলো আরো বৃদ্ধি হচ্ছে। এরপরও কি বৃদ্ধি আর কি?
হ্যাঁ আছে, ঝুঁকি আছে, আরো বৃদ্ধি হবে না, আছে।
আচ্ছা, এই আমদানি রপ্তানি বিষয়টা একটু বলেন তো ভাই।
আমদানি কম,
আমদানি খুবই কম, যার কারণে এই পানের কাঁচা পানটা দাম বৃদ্ধি হচ্ছে।
আমদানি কম, খুবই কম, দাম বেশি, দাম বৃদ্ধি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, এই যে আপনি পান কিনছেন, পানের দাম তো এখন বৃদ্ধি, তাতে হঠাৎ করে পানের দাম বৃদ্ধি হওয়ার কারণে আপনার আপনাদের যে ক্রেতা আপনারা কিনছেন, আপনাদের মন্তব্যটা কি?
আর ওই পাঁচ মাসে তো সমস্যা আছে, অনেক দাম বেশি, কিনতে কম, পঞ্চাশ টাকা বিশ টাকা কিনতেছে
আপনাদের এই পান বেশি হওয়ার কারণটা কি আপনারা কি জানেন?
দাম বাজারে। আমি তো বলেছে চাষি মানুষ পান বড় পান সমস্যা, বড় পানের সমস্যা,
যার কারণে পানের দাম বৃদ্ধি হচ্ছে।
এই পান পান দাম বৃদ্ধি আসছে
আপনার কি এটা এটাতে কোনো কমপ্লেন আপনাদের?
না। এই বাজার বাড়ি কম, চাষি মানুষ না থাকে। যে আলু ছিল একশো বিশ টাকা, সব এম বিশ খালি বিশ টাকা কেজি, আলু ভরপুর এসে গেছে, দাম কম। পানের সিস্টেম নেই তো, পানের বড় বড় সমস্যা,
যার কারণে বেশি দাম দিয়ে হলেও পরেও আপনাদের পান কিনতে হচ্ছে।
আমরা কিনতে কিনতে যাচ্ছে, এই সমস্যা।
যেমন সুপারির দাম বেশি,
সুপারি তো তিন টাকা চারটা পিস, একটা পাঁচ টাকা পিস। এই সুপারি কয়টা পিস না?
কাঁচা সুপারি
পাঁচ টাকা না সুপারি টাকাটা? এই ছয়টা পিস ছয় সুপারি।
মানে কাঁচা সুপারি, যার কারণে এই যে আপনারা সাধারণ যে ব্যক্তিরা আছে, চায়ের দোকান থেকে যে পানটা কিনে খাচ্ছেন আট টাকা দশ টাকা এরকম বিক্রি করা হচ্ছে, এটা কি লিগাল ভাবে সঠিক আপনি মনে করেন?
হুম, এর দাম বেশি, ওর দাম বেশি যাচ্ছে, দাম কমলে ওরা দাম কমাবে।
এরকমটাই তো আপনাদের কাছে কোনো অভিযোগ নেই, যেহেতু
হ্যাঁ, না অভিযোগ কেমন করবো? তার জন্য সব বেশি দামে কিনে আনতেছে, আবার তার কাছ থেকে কিনে আবার সব বেশি দাম বেচতেছে। আর যদি ভরপুর থাকতো দাম কমতো, ভরপুর তো নেই।
যেহেতু আপনি ক্রেতা হিসেবে আপনাদের আপনার কাছে কোনো অভিযোগ নেই এটা নিয়ে।
না না, অভিযোগ অভিযোগ করবো করবো কমাই, সেটা যদি বেশি দামে বেচতো না ধরতাম, যা নিয়ে আসছে সেই সেই সমস্যা।
আসসালামু আলাইকুম ভাই, এই পানের দাম বেশি হওয়ার আপনারা তো সাধারণ ক্রেতা, আপনাদের কি কি অভিযোগ আর কি কি প্রবলেম একটু বলেন তো,
ওয়ালাইকুম। অভিযোগ আর কি, এইগুলো তো এখন আমদানি কম।
জোরে জোরে বলেন, জোরে বলেন।
হ্যাঁ, এগুলো না আমদানি কম, আমদানি কম হওয়ার কারণে যেরকম কিনতেছে এরা এরকম বেচতেছে, এর জন্য তো আর কোনো কিছু করার থাকে না।
এক্ষেত্রে সাধারণ আপনার পাবলিক আপনার পান কিনতেছেন, আপনাদের সেক্ষেত্রে কোনো অভিযোগ নাই।
অভিযোগ থাকা থাকবে কি, যদি আমদানি থাকতো তাহলে অভিযোগ থাকতো।
যদি বেশি আমদানি থাকতো, এরা যদি বেশি সিনক্রেট করতো তাহলে আপনাদের ক্ষেত্রে অভিযোগটা থাকতো, কিন্তু মূলত আমদানিটা কম, যার কারণে আপনাদের কোনো অভিযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।